আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওবারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, ডক্টর ক্যাপ্টেন এবি তাইজুল ইসলাম তাজ ভাই ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন উপনির্বাচনে বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল করিম চৌধুরী সাহেবকে ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনোনীত করায় চার সাত দুই হাজার চব্বিশ ইন চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিতে বাঞ্ছারামপুর ডিগ্রি কলেজ মাঠে প্রচুর লোকের সমাগম ঘটেছে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। আমার
সমর্থনে সাড়া দিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। ছয়ফুল্লাকান্দি ইউনিয়নের প্রায় দশটি গ্রাম রয়েছে। প্রত্যেক দশটি গ্রামের মধ্যে থেকে আমাদের সাহেবের মনোনয়ন জমা দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে এসেছে। তাই তা ওনার সমর্থনে আওয়ামী লীগের প্রতীক নিয়ে নৌকার প্রার্থী হিসাবে আজকে এই পথসভা এবং মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য চলে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইউনিয়ন পরিষদের মনোনয়ন জমা উপলক্ষে যেন একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। তাই আপনাদেরকে পুরো অনুষ্ঠানটা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আমার সঙ্গেই থাকবেন আর আমার অনুষ্ঠানগুলি দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার YouTube YouTube channel Bancharampur Sunni TV এবং ফেসবুক হচ্ছে সোহরাব হোসাইন সুন্নি আল কাদরি।